দেবদূত, রুভা, আজকের সমাজে নারীরা আগের চেয়ে অনেক স্বাধীন, তাই না? রুভা, হ্যাঁ, কিন্তু এখনও অনেক জায়গায় নারীদের স্বাধীনতা নিয়ে সমস্যার মুখোমুখি হতে হয়। দেবদূত, ঠিক বলেছ। অনেক পরিবারে এখনও মেয়েদের উচ্চশিক্ষা বা চাকরি করতে দেওয়া হয় না। রুভা, শুধু তাই নয়, অনেক জায়গায় মেয়েদের মতামতকেও গুরুত্ব দেওয়া হয় না। দেবদূত, অথচ ইতিহাস দেখলে বোঝা যায় নারীরা সব ক্ষেত্রেই সফল। বিজ্ঞান, রাজনীতি, সাহিত্য, খেলাধুলা সবখানে। রুভা, কিন্তু তারপরেও সমাজে কিছু মানুষ মনে করে মেয়েদের শুধু ঘরের কাজ করাই যথেষ্ট। দেবদূত, আসলে আমাদের মানসিকতাই পরিবর্তন করা দরকার। নারী পুরুষ সমান সুযোগ পেলে সমাজ আরও এগিয়ে যাবে। রুভা, একদম ঠিক। নারী স্বাধীনতার মানে শুধু বাইরে কাজ করা নয়, বরং তাদের ইচ্ছামতো জীবন গড়ার অধিকার পাওয়াও। দেবদূত, কিন্তু অনেকেই মনে করে স্বাধীনতা দিলে মেয়েরা সমাজের নিয়ম ভেঙে ফেলবে। রুভা, এটাই তো ভুল ধারণা। স্বাধীনতা মানে দায়িত্ববোধ সহ নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার পাওয়া। দেবদূত, তাই তো, আমাদের উচিত নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য সমান সুযোগ তৈরি করা। রুভা, হ্যাঁ, আর এজন্য আমাদের সচেতন হতে হবে এবং অন্যদেরও সচেতন করতে হবে।